প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যদি তোমাদের নির্দিষ্ট কোনো টপিকের ওপর বাড়তি অ্যাসাইনমেন্ট চাও অথবা কোনো প্রশ্নের উত্তর দ্রুত পেতে চাও, তাহলে আমাদের ফেসবুক গ্রুপে এখনই যুক্ত হয়ে যাও। সেখানে তোমরা প্রশ্ন করতে পারবে এবং সবার সাহায্যে দ্রুত উত্তরও পেয়ে যাবে। আমাদের ফেসবুক পেজে লাইক দিতে ভুলে যেও না যেন। সেখানেও নানা ধরনের আপডেট ও নতুন শিক্ষামূলক পোস্ট থাকবে তোমাদের জন্য। নিচের ডেসক্রিপশন বক্সে ফেসবুক গ্রুপ এবং পেজের লিঙ্ক দেওয়া আছে। তাহলে দেরি কেন, এখনই ক্লিক করে আমাদের কমিউনিটিতে যুক্ত হয়ে যাও।
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। ষষ্ঠ শ্রেণীর জীবন ও জীবিকার অ্যাসাইনমেন্ট কাজ সমাধানের আজ পর্ব নম্বর একে আমরা জানব তোমার ইচ্ছে মতো একটি ভবিষ্যৎ প্রযুক্তি বাছাই করে নিজের মতো করে একটি ভবিষ্যৎ চক্র আঁকো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কিছুদিন যাবত একটি বিষয় লক্ষ্য করছি, তোমরা শিক্ষার্থীরা অধিকাংশই সম্পূর্ণ ভিডিও না দেখে এবং নির্ধারিত টপিকের পর্বটি ভালোভাবে পর্যবেক্ষণ না করে যে সকল ভিডিও ক্লাস দেওয়া হয়েছে সেগুলো কমেন্ট সেকশনে খুঁজে বেড়াও। আমি অবগত করব আমাদের এই চ্যানেলে অনেকাংশেই ভিডিও ক্লাস অ্যাসাইনমেন্ট দেওয়া রয়েছে, তোমরা একটু খুঁজে নেবা। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। পরবর্তীতে সকল ভিডিও পেতে চাইলে এখন বেল আইকন বাজিয়ে দাও। তাহলে চলো আজ আমরা অ্যাসাইনমেন্ট সমাধানটি দেখে নেই। এই অংশটি তোমাদের পাঠ্য বইয়ের ছাপ্পান্ন নম্বর পৃষ্ঠা থেকে সংগ্রহীত। প্রতিবেদকের নাম জাহিদ হাসান, এখানে তোমাদের নিজেদের নাম লিখে নেবে। প্রতিষ্ঠানের নাম পলাশথানা মডেল উচ্চ বিদ্যালয়, পলাশ নরসিংদী, এখানে তোমাদের নিজেদের বিদ্যালয়ের নাম লিখে দিবে। প্রতিবেদনের শিরোনাম ভবিষ্যতের প্রযুক্তি ও জীবনযাত্রার পরিবর্তন। গাইড বা বিষয় শিক্ষকের নাম রাতুল আহমেদ, সিনিয়র শিক্ষক। প্রিয় শিক্ষার্থী, এখানে জীবন ও জীবিকা হবে, একটু তোমরা ঠিক করে নিও, এটি একটু ভুল হয়েছে। জমা দেওয়ার তারিখ এক দশ দুই হাজার চব্বিশ। আমার নাম জাহিদ, আমি ষষ্ঠ শ্রেণীতে পড়ি। আজ থেকে প্রায় চল্লিশ বছর পরেই হবে তার কতগুলো কাল্পনিক ছবি দেওয়া আছে। এখান থেকে আমার পছন্দ মতো রোবট ছবি বেছে নিয়ে নিজের মতো করে একটি ভবিষ্যৎ চক্র এঁকেছি। শিক্ষার্থীরা, তোমরা একটি ভবিষ্যৎ চক্র দেখতে পাচ্ছ। এই চক্রটি সেম এভাবে অঙ্কন করতে পারবে এবং এটি লিখলে পূর্ণ নম্বর পেয়ে যাবে আশা করি। প্রথম হচ্ছে রোবট, দক্ষ জনবল প্রয়োজন হবে, সেখান থেকে কাজকে সহজ করে তুলবে, কাজের ফলাফল নিখুঁত হবে। এরপর কাজের গতি বাড়বে, মানুষের সময় বাঁচবে, অন্য কাজ করার সময় পাবে। এরপর মানুষ কাজে আগ্রহ হারাবে, মানুষের আবেগ অনুভূতি কমে যাবে, শারীরিক সক্ষমতা হারাবে। এরপর রোবট পরিচালনার জন্য নতুন নতুন পেশার সৃষ্টি হবে, বেকারত্ব কমবে। এরপর নতুন প্রশিক্ষণ কেন্দ্র চালু হবে, এরপর প্রচুর লোক চাকরি হারাবে, আর্থিক কষ্ট বাড়বে, বেকারত্ব বাড়বে। প্রিয় শিক্ষার্থীরা, সম্পূর্ণ ভিডিও ক্লাসটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সেশনে দেখা হবে এবং পরবর্তীতে কোন বিষয়ের ওপরে ক্লাস চাচ্ছ কমেন্ট সেকশনে নিজেদের শ্রেণী এবং বইয়ের নাম, টপিক সহ জানাতে ভুলো না যেন। এই ভিডিওটি তোমার বন্ধুবান্ধবের সাথেও শেয়ার করে জানিয়ে দাও। ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।